তোর যা কন্টেন্ট, একটা ঠোঁটে লিপস্টিক করিস না, পুরো ভিখারি লাগে দেখতে।
Hello everyone, welcome back to my channel little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আর একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, বাড়ি যাব বগুলাতে। আর বগুলার এখন থেকে বগুলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ, ওই যে একটা ব্যাগ, চার পাঁচটা পরে বগুলাতে যাচ্ছি, তাই চোখের সামনে যা যা পেয়েছি সবই ব্যাগের মধ্যে নিয়েছি, মার জন্য, ভাইয়ের জন্য। আর তোমাদের দাদাভাইও ফোন করে বলেছিল এটা নাও সেটা নাও, সেই সবও নিয়েছি। দেখতে থাকো ব্লগটা। ঠান্ডা কিন্তু জাঁকিয়ে পড়েছে বন্ধুরা, বিশাল ঠান্ডা। আমি দেখো পুরো সোয়েটার টোয়েটার পরে রেডি, এখন টোটো আসলেই চলে যাব। রেডি হয়ে টোটোর জন্য বসে আছি, টোটো এখনও আসেনি, আড়াইটে আসবে বললো, দেখি কখন আসে। আর বিশাল ঠান্ডা পড়েছে, ভাল লাগছে না। এখনও আসেনি টোটো, এখনও দাঁড়িয়ে আছি রেডি হয়ে, কখন আসবে জানি না। কিছুক্ষণের মধ্যেই টোটো চলে এসেছে আর আমরা বেরিয়েও পড়েছিলাম। আর ওয়েদার খুব খারাপ ছিল, বৃষ্টিও হচ্ছিল গুড়ি গুড়ি, আবার হাওয়াও দিয়েছিল প্রচণ্ড, সেজন্য তোমাদের সিঞ্জিনীকে পুরো ঢেকে ঢুকে নিয়ে গেছি। তোমাদের সিঞ্জিনী এমনি ঠান্ডা লেগেছে, তারপরে এই হাওয়া নাকে মুখে গেলে আরও ঠান্ডা লাগবে, সেজন্যই ঢেকে ঢুকে নিয়ে যাচ্ছি। আর ওয়েদার ভীষণই খারাপ ছিল, বৃষ্টি হচ্ছে, তারপরে হাওয়া দিচ্ছে, তো মানে ভীষণই খারাপ। আর তারপরে জাঁকিয়ে ঠান্ডাও পড়েছে। শেষমেশ দেখো দেখতে দেখতে বগুলাও চলে এসেছি। এই দেখো বন্ধুরা, বগুলা শ্রীকৃষ্ণ কলেজের গেট, আর এই গেট দিয়ে একটুখানি ঢুকে গেলেই বগুলা কলেজ। আর এই জায়গাটার ভিডিওটা আমি প্রতিবারই করি, যে বারই আমি বাড়ি আসি সেই বারই করি, কারণ এই জায়গাগুলো আমার কাছে ভীষণই ইমোশনাল জায়গা। এই দেখো বন্ধুরা, এটা বগুলা শ্রীকৃষ্ণ কলেজের মাঠ। আর আমাদের মাঠটা কিন্তু অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে মাঠটা। আর তারপরে দেখো এই ঠান্ডার মধ্যেও কিন্তু অনেকে খেলছে, এই দেখো অনেকেই ফুটবল খেলছে। আর পাশেই দেখেছো চলে গেল নির্মল কাকুর দোকান। অনেকেই যারা কলেজে আসো তারা কিন্তু চিনবে নির্মল কাকুকে আর অমিত কাকুকে, দুইজনই আমাদের এই রোল ঘুগনি এগুলো বিক্রি করে। বহু পুরনো দোকান, অনেকেই চিনবে। আর যারা যারা এই বগুলা কলেজে এসেছো বা চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। শেষমেশ দেখো আমি বাড়িতে ঢুকছি, বাড়ি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর বাড়িতে অনেকদিন পরেই আসলাম, প্রায় এক দেড় মাস পরে বাড়ি আসলাম। আর দেখো আমার মা ভাই সবাই রাস্তার সামনে দাঁড়িয়েও ছিল। বাড়িতে যাওয়ার কিছুক্ষণ পরেই আমার দুটো বান্ধবী এসেছিলো, আর ওদের সাথে গল্প করতে আমি ব্যস্ত হয়ে গেছিলাম। আর ওরা কি কি বললো সেটাও তোমরা শোনো। দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, হোম সুইট হোম।
জুতোটা খোল।
এ দেখো আমার বান্ধবী রাজেশের বউ সমৃদ্ধি।
হ্যাঁ হ্যালো,
তোর ওই ঝোলার মধ্যে আজকে আবার কি কি নিয়ে এসেছিস
মেয়ের জন্য ড্রেস এনেছি, ড্রেস, শীতের পোশাক,
কই দেখা।
এই যে
বহু কিছু নিয়ে এসেছে সমৃদ্ধি।
গেঞ্জি আর দুটো শীতের প্যান্ট,
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার মেয়ের জন্য এনেছি।
বাহ, মেয়ের বাবার জন্য আনতে পারতিস।
মেয়ের বাবা আবার কি দেয়? মেয়ের বাবার দেবো আমি, মেয়ের বাবাকে আমাকে দিক।
দেয় বলে দেয়। বের হচ্ছে সংসার ও মোবাইল।
আমার ফোন, এর ভিতর আমার সব সংসার আছে, রুমাল, টুপি,
হ্যাঁ,
এই যে গ্লিটার
গিলটার কি করিস?
লাগে, পাখা,
পাখাও লাগে ভাই,
আমার সংসারের চাবি, মানে ছোটখাটো একটা সংসার বলা যায় আমার ব্যাগে। এখন অনেক কিছুই নেই।
অনেক কিছুই থাকে, থালা বাসন।
হ্যাঁ থাকতো, এখন থাকে, এখন নেই। ও লিপ বাম পরিনি আজকে।
হ্যাঁ নে একটু ঘষ। ওয়াও ওয়াও, নে নে। তোরা যদি আমার
তোর যা কন্টেন্ট, একটা ঠোঁটে লিপস্টিক পরিস না, পুরো ভিখারি লাগে দেখতে। দাঁতে দাঁতগুলো তো মনে হচ্ছে গাঁজা করার মতো।
কিছু বল, বল কিছু।
হ্যালো, আমরা এসেছি বিজ্ঞান বাড়িতে, কিচ্ছু খাওয়াইনি বিশ্বাস করুন।
এগুলো এই না না এগুলো ইউটিউবে ছাড়বে তুই বলতো?
এসেছি আমরা
হ্যাঁ
না না এগুলো
পুরো শুধু মুখে, আমাদের বাড়ি পাঠিয়ে দেবে এক্ষুনি।
হুম।
আসবো আগে থেকে জানতো, কিচ্ছু রান্না করে রাখেনি, কিচ্ছু না।
বল বল যে আলু বল বল যে আলু বল আলু সিদ্ধ ভাত রাঁধবে,
বলছে এখন আলু সিদ্ধ ভাত রান্না করবে আমাদের জন্য, খাবে। আপনারা বলুন এসব মানা যায়?
কটা খিস্তি মেরে দে না।
এতদিন পর এলাম, আমরা যদি আলু সিদ্ধ ভাত খাওয়াই। আর এই যে আমাদের জড়ি পাগলি দিদি।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।